উৎপাদকে বিশ্লেষণ করো। উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা অনেক সময় দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করা যায়। যদি এরকম হয় এই A square minus B square হয়, এটা সমান আমরা লিখতে পারি দুটো উৎপাদক A plus B into A minus B. তাহলে এই A square minus B square দুটি অন্তরূপে প্রকাশ করে আমরা কি করলাম, A plus B into A minus B, এই সূত্র আমরা অ্যাপ্লাই করে ব্যবহার করে দুটি বর্গের অন্তরূপে থেকে আমরা কি উৎপাদক বের করতে পারি। তাহলে আমরা এই অঙ্কতে যদি দেখি, এই অঙ্কটা দেওয়া আছে এখানে, এখানে আমরা প্রথমে দেখব কোনো সংখ্যা বা রাশি কমন যায় কিনা। এখানে নাইন কমন যায়, আমরা যদি নাইন কমন নেই, X to the power four minus, এরপর যদি আমরা এক্স স্কোয়ারকে এক্স টু the power power ফোরকে এইভাবে সাজিয়ে লিখি তাহলে মান ঠিক আছে minus two into X X square dot, আমরা যদি এই four A to the power ফোরকে যদি ভেঙে লিখি টু এ স্কোয়ার এভাবে লেখা যায় plus two A square whole to square minus, আমরা এই এখানে five A square X square, আমরা এখানে four A A square X square আছে, তাহলে মাইনাস আরেকটা যদি এ স্কোয়ার এক্স স্কোয়ার লিখি তাহলে আমরা কি হবে ঠিক থাকতেছে সমান, কেন এই নাইন গুণ হিসেবে এক আছে, নাইন যদি আমরা লিখি এই নাইন ইন্টু এই অংশটুকু সমান আমরা A minus B whole square সূত্র লিখতে পারি। আমরা যদি লিখি তাহলে আসে এই X square minus two A square whole square minus এটাকে লেখা যায় এই S A X whole square, A X whole square এভাবে লেখা যায়। তাহলে এটাকে আমরা A square minus B square সূত্র ব্যবহার করে কি করতে পারি, ব্যবহার করে উৎপাদক বের করতে পারি। এটাকে বি ধরি, তাহলে আমরা যদি লিখি এই সমান X square minus two A square my plus এই এ এক্স সূত্রের আমরা যদি লিখি into A minus B, A minus B হচ্ছে এখানে এ, এটা এই X square minus two A square minus A X, A X এই প্রথম এক্স স্কোয়ার আমরা এটাকে সাজিয়ে লিখে এটা ফেলাম। এটাকে যদি আমরা মিডল টার্ম ফ্যাক্টরকে উৎপাদক বের করি এই অংশটুকু, তাহলে আসে এই এক্স স্কোয়ার আমরা আগে লিখবো plus two A X minus A X minus two A square এভাবে সাজিয়ে লিখে এর দুটা উৎপাদক বের করবো। অনুরূপভাবে এই অংশটুকু লিখি, আমরা যদি এই দুটার থেকে যদি এক্স কমন নেই, X X into X plus twice A, এটা এরপর মাইনাস আমরা যদি মাইনাস এ কমন নেই এ, তাহলে আসে X A plus X plus twice A twice A এটা আসে। এরপর যদি আমরা আমরা যে এই অংশের দুটি রাশি থেকে যদি এক্স কমন নিই তাহলে আসে এক্স মাইনাস টোয়াইস এ, এরপর আসে এখান থেকে প্লাস এ যদি আমরা কমন নিই প্লাস এ, plus a, তাইলে আসে এখানে এই এক্স মাইনাস টোয়াইস এ, এটা আসে। এরপর আমরা দ্বিতীয় বন্ধনী ক্লোজ করে তাহলে সমান আমরা লিখতে পারি সমান নাইন ইন্টু এই দুটো উৎপাদকের মধ্যে একটি উৎপাদক আসবে এই x plus twice a into এই x minus a x minus a x minus a into আমরা লিখতে পারি এই x minus x plus a, এই এক্স আর এই a plus a into x minus twice a x minus twice a. তাহলে এই অঙ্কটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এই উৎপাদকগুলি বা গুণনীয়কগুলি আমরা পাই। তাহলে নির্ণয় অ্যান্সার এটা। এরপর আমরা আরেকটি অঙ্ক যদি দেখি, এই a to the power eight minus a to the power four minus two, এটাকে যদি আমরা লিখি এটাকে সমান লেখা যায়, আমরা লিখলে এই মিডল টার্ম ব্রেকআপে আমরা কি করবো, এর উৎপাদকগুলি বের করব। তাহলে লেখা যায় এই a to the power eight minus twice a to the power four minus plus, আমরা এই যেখানে এখানে a to the power four আছে আমরা কি করব a minus a to the power four, এটাকে মিলাতে হলে আমরা কি করতে হবে plus a to the power four minus two, এটা লেখা যায় সমান আমরা লিখতে পারি এখানে যদি a to the power four আমরা কমন নেই তাহলে আসে এই a to the power four minus two into plus আমরা লিখতে পারি প্লাস ওয়ান যদি আমরা কমন নেই এটার থেকে, তাহলে এই দুটি থেকে আসলে তাহলে আসে এই a to the power four minus two, এটা সমান আমরা পাই সমান এই a to the power four minus two into এই এ টু the পাওয়ার আমরা যদি লিখি এই a to the power four, এই a to the power four plus one, এটা লেখা যায়। তাহলে এই নির্ণয় উৎপাদক অ্যান্সার।